কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল? পুরাণ অনুযায়ী তারকাসুরের বধের জন্য তার জন্ম হয়েছে। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতী যোগের মাধ্যমে আত্মা মিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের স্বামী রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মাতা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময়ী জ্যোতির্পিণ্ডকে নিয়ে পালিয়ে যান। ফলে মাতা পার্বতী যোগধ্যানের সমাপ্তি হতেই ক্রুদ্ধ হন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে তাকে গঙ্গায় নিক্ষেপ করে। সেই তেজ গঙ্গা দ্বারা বহিত হয়ে ও সরবনে গিয়ে এক রূপবান শিশুর জন্ম হয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্যপান করলে তিনি কার্তিক নামে আবির্ভূত হন। পরে দেবী পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন।